আসসালামু আলাইকুম। মধ্যরাতে আপনাদের জন্য একটি ব্রেকিং নিউজ। আজ মধ্যরাতে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালিয়েছে। পাকিস্তানের অন্তঃবাহিনীর জনসংযোগ পরিদফতরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতীয় বিমান থেকে পাকিস্তানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ভারতের বিমান বাহিনীর দুটি বিমান পাকিস্তান ভূপাতিত করেছে বলে জানিয়েছে জিও নিউজ। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে হামলা চালিয়ে কমপক্ষে তিনজন পাকিস্তানিকে হত্যা এবং 12 জনকে আহত করা হয়েছে। এর জবাবে পাকিস্তান ভারতের দুটি বিমান ভূপাতিত করেছেন। পাকিস্তানের অন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতরের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ চৌধুরী শরীফ জানান, ভারতীয় বিমান থেকে পাকিস্তানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এর পরপরই পাল্টা হামলা চালায় পাকিস্তানও। পাকিস্তানি সামরিক বাহিনী ভারতীয় আগ্রাসনের সমীচীন জবাব দিচ্ছে বলে জানান আইএসপিআর এর প্রধান। অন্যদিকে নিরাপত্তা সূত্রগুলো জিও নিউজকে জানান, পাকিস্তানের বিমান বাহিনী ও সেনাবাহিনী ভারতের হামলার কড়া জবাব দিচ্ছে। সূত্রগুলো আরও জানায়, যে কোনো মূল্যে পাকিস্তানিদের রক্তের বদলা নেওয়া হবে। এখন পর্যন্ত বেসামরিক ও নিরস্ত্র পাকিস্তানিদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। কাশ্মীর শাসিত পহেলগামে হামলার পরিপ্রেক্ষিতে অপারেশন সিন্দুর নামে পাকিস্তানে হামলা চালায় ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বুধবার এ তথ্য জানিয়েছেন টাইমস অফ india. ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়, কিছুক্ষণ আগে ভারতের সামরিক বাহিনীর অপারেশন সিন্দুর শুরু করেছেন, যার মাধ্যমে পাকিস্তান ও পাকিস্তানের দখলকৃত জম্মু কাশ্মীরের অবকাঠামোতে হামলা চালিয়েছে ভারত। গত 22শে এপ্রিল পহেলগামে হামলায় 26 জন নিহত হওয়ার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে ব্যাপক উত্তেজনা বেড়ে যায়। ওই হামলার সঙ্গে পাকিস্তানের সংশ্লিষ্টতা রয়েছে বলে অভিযোগ করছিল ভারত। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেছিলেন। কাশ্মীর নিয়ে এই উত্তেজনার মধ্যেই সম্ভাব্য হামলা ও এই সংক্রান্ত প্রস্তুতির কথা জানিয়েছিলেন পাকিস্তানের রাজনীতিকরা এবং সেনাবাহিনী। ভারতীয় হামলার আশঙ্কা করেছিলেন সীমান্তবর্তী পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের বাসিন্দারাও। আজাদ কাশ্মীরের কিছু শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করে দেওয়া হয়েছিল ইতিমধ্যে। এই ছিল আজকের ব্রেকিং নিউজ। পরবর্তীতে যুদ্ধ সংক্রান্ত আরও কোনো ব্রেকিং নিউজ পেলে আপনাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।